বাস্তু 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 কি এই বাস্তু? বাস্তু নিয়ে অনেকের কাছে অনেক জটিলতা শোনা যায়। তবে আপনাদের বিগত বেশ কয়েকটি ভিডিওতে আমি বাস্তু বিষয়ে বেশ কিছু তথ্য জানিয়ে এসেছি। গত ভিডিওতে আমি বলেছিলাম আপনাদের টয়লেট নিয়ে জানাবো, অর্থাৎ বাস্তুর কোন জায়গায় টয়লেট আপনি রাখলে আপনার শুভ, কোন জায়গায় থাকলে অশুভ। অবশ্যই ভিডিওর শেষে যে টুইস্ট রয়েছে, অর্থাৎ কিছু রেমেডিস আমি দিয়ে থাকি বা কিছু টোটকা দিয়ে থাকি, যেটা আপনাদের অবশ্যই কাজে লাগবে এবং অনেকে সেটা কাজে লেগেছে, এটা প্রমাণিত। তাই আপনাদের এই বিষয়ে আমি জানিয়ে থাকি। নমস্কার, আমি শম্ভু, বাস্তুগুরু এবং নিউমেরোলজি স্পেশালিস্ট। আপনাদের সামনে নিয়ে এলাম আজ নতুন একটি ভিডিও। অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন। গত ভিডিওতে আমি জানিয়েছিলাম যে বাস্তুর কোথায় টয়লেট করলে আপনাদের লাভ হতে পারে বা কোথায় করলে আপনাদের ক্ষতি হতে পারে, সে বিষয়ে আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাবো। প্রথমত আপনাদের মনে রাখতে হবে, আমি গত ভিডিওতে বলেছিলাম, যদি কেউ না দেখে থাকেন অবশ্যই লিঙ্ক দেওয়া আছে, দেখুন। গত ভিডিওতে দেওয়া আছে যে কোন জোনে কি থাকলে ভালো বা কোন জোনের কাজ কি। উত্তর দিক অর্থাৎ নর্থে যদি আমি বাথরুম বানাই তাহলে সমস্যা কি হতে পারে। উত্তর দিক কার জায়গা বলা হয়েছে কুবের, এবং সেখানে বসবাস করে কে? মার্কারি অর্থাৎ বুধ। অর্থাৎ এখানে নতুন অপরচুনিটির জায়গা, সেখানে কিন্তু আপনার বাথরুম বা টয়লেট একেবারে নয়, এখানে বাথরুম বা টয়লেট করা চলবে না। দ্বিতীয়ত আসছে কোথায়? ঈশান কোণ, অর্থাৎ উত্তর এবং পূর্বের যে কোণ রয়েছে তাকে ঈশান কোণ বলা হয়েছে। এই ঈশান কোণে গুরু বৃহস্পতির অবস্থান, শিব এখানে স্বয়ং অবস্থান করেছে, তাই এখানে কোনো মতে বাথরুম বা টয়লেট একেবারে নয়, অর্থাৎ এখানেও নয়, উত্তর দিকে নয়, ঈশান কোণেও নয়। এরপরে যদি আসি পূর্ব দিক, পূর্ব দিকে কে অবস্থান করেছে না, এখানে অবস্থান করেছে সূর্যদেব, যেখানে আমি কোনো পরিকল্পনা বা কোনো প্রোগ্রাম বা কোনো শিডিউল, অর্থাৎ এখানে প্রোগ্রামিং যে শিডিউল বা এখানে কোনো কিছু তৈরি করার চিন্তা ভাবনা, একটা হাব বা একটা কোম্পানির মূল স্তম্ভ বা ভিত, এখানে এখানে বাথরুম করা যাবে না বা টয়লেট করা যাবে না। এরপরে আসছি কোথায় না অগ্নিকোণ, অর্থাৎ এখানে ক্যাশ ফ্লো হয়, যেখানে ক্যাশের বৃদ্ধি বাড়ে বা বিজনেস গ্রো করে, সেখানেও কিন্তু আপনার বাথরুম বা টয়লেট চলবে না। তাই অগ্নিতে তো একেবারেই নয়। অগ্নি কাকে বলা হচ্ছে? পূর্ব এবং দক্ষিণের কোণকে অগ্নি বলা হচ্ছে। তাহলে আমরা জানলাম কয়টা দিক? উত্তর, ঈশান অর্থাৎ নর্থ, তারপরে নর্থ ইস্ট, তারপরে আসবো কোথায় ইস্টে, এবং এরপরে আসছি কোথায় সাউথ ইস্ট জোনে অর্থাৎ অগ্নিকোণে। অগ্নিকোণ থেকে এবারে চলে এলাম কোথায় না সাউথে।
এখন আপনাদের জানাবো দক্ষিণ দিক নিয়ে, অর্থাৎ দক্ষিণ দিকেও কিন্তু বাথরুম করা যাবে না। তাহলে আপনার কি হতে পারে না, আপনার ডিসিশনে ভুল হতে পারে, অর্থাৎ আপনার প্ল্যানিং এর সমস্যা হতে পারে। আপনি কোনো জায়গায় কোনো কাজ করছেন বা কোনো বিজনেস করছেন বা কোনো জায়গায় আপনার বেশ কিছু টাকা আপনি লাগিয়ে রেখেছেন, তাহলে সেটা কিভাবে তুলতে পারবেন বা তোলা সম্ভব হবে কিনা, নতুন কোনো বিকল্প ভাবতে গেলে আপনার কিন্তু এই জায়গা পরিষ্কার রাখতে হবে। কারণ এখানে আপনাদের প্রথমেই বলেছিলাম মগজের খেলা এখানে আছে, তাই দক্ষিণেও কিন্তু বাথরুম বা টয়লেট একেবারে নয়। এরপরে আমরা আসবো কোথায়? দক্ষিণের পর আসছে দক্ষিণ পশ্চিম কোণ, অর্থাৎ যাকে নৈঋত্য কোণ বলা হচ্ছে, রাহুর অবস্থান যেখানে। আপনাদের বারবার বলে এসেছি যে ঈশান কোণে যদি কোনো সমস্যা থাকে, ঈশান কোণে যদি কোনো সমস্যা থাকে তাহলে যতটা না ক্ষতি করতে পারে বাস্তুর, আপনার নৈঋত্য বা সাউথ ওয়েস্ট জোনে যদি কোনো সমস্যা দেখা দেয় তাহলে তার দশ গুণ ক্ষতি করতে পারে। তাই এই জায়গাতে অর্থাৎ সাউথ ওয়েস্ট কোণে কোনো মতে আপনার বাথরুম বা টয়লেট কোনো রকম গাড্ডা একেবারে চলবে না। এই জায়গাকে আপনার অবশ্যই বারবার মাথায় রাখতে হবে যাতে কোনো রকম গাড্ডা না হয়। তবে এর মাঝখানে অর্থাৎ আপনাদের বলেছিলাম আটটার দিক নিয়ে আলোচনা করেছিলাম বাস্তুর, এর মাঝখানে আরো আটটা দিক আছে বলা হয়েছিল, যার মধ্যে একটা দিক আপনাদের বলে রাখা ভালো, যেমন দক্ষিণ দিক এবং দক্ষিণ পশ্চিম কোণ। এর মাঝখানে যে দিক রয়েছে তাকে বলা হয়েছে কি সাউথ সাউথ ওয়েস্ট কোণ, অর্থাৎ দক্ষিণ দক্ষিণ পশ্চিম কোণ বলা হচ্ছে। দক্ষিণ দিকে বেশি থাকবে, পশ্চিমের কিছুটা অংশ নিয়ে এই কোণকে দক্ষিণ দক্ষিণ পশ্চিম কোণ বলা হচ্ছে। এখানে আপনি যদি বাথরুম করেন তাহলে কিন্তু খুব ভালো জায়গা। তবে আপনাদের একটা কথা বলবো, আপনি যে এটা দক্ষিণ দিক এবং দক্ষিণ পশ্চিমের মাঝখানে হচ্ছে জানবেন কি করে? অনেকে দেখা যাচ্ছে আমরা যখন এসব বিষয় নিয়ে আলোচনা করি তখন তারা কম্পাস নিয়ে বসে পড়ে বা কম্পাস নিয়ে দেখার চিন্তা করে। এই কম্পাসে সব চলে আসবে তাও কিন্তু নয়। আমরা কি করে থাকি, এই কম্পাস সহ আমরা গ্রেডেশন তৈরি করি, যেটা ষোলোটা ডাইরেকশন এখান থেকে বের করে প্রত্যেকটা ভাগ এবং তার প্রত্যেকটার মান রয়েছে, সেই মান অনুযায়ী দিক নির্ণয় করতে হয় এবং সেই দিকে সেই জিনিসটা আমরা অ্যাপ্লাই করি। অনেক সময় আমরা দেখেছি অনেকে দেখে নিয়েছে কম্পাস দিয়ে, তারা দেখে নিয়েছে এই সোজা সাউথ সাউথ ওয়েস্ট পড়ছে, তাহলে এখানে বাথরুম করা যাবে, কারণ আমাদের মতো অনেকে বলেছে, কিন্তু এত সহজ নয়।
অনেক ক্ষেত্রে বাস্তু করতে গিয়ে দেখেছি তার বাড়িতে এই চিন্তা ভাবনায় তারা বাস্তু করেছে বা করে এসছে, কিন্তু তারা গ্রেডেশন করতে জানে না, অর্থাৎ ষোলোটা ডাইরেকশন সেখান থেকে বেরোবে। প্রত্যেকটার একটা মান রয়েছে, অর্থাৎ প্রত্যেক দিশার এক একটা মান রয়েছে। যেমন তিনশো ষাট ডিগ্রি, অর্থাৎ যখন চক্র পুরো ঘুরে আসছে তখন তাকে বলছি কত? তিনশো ষাট ডিগ্রি। এই বাস্তু কিন্তু তিনশো ষাট ডিগ্রির মধ্যে রয়েছে। এই তিনশো ষাট ডিগ্রিকে আপনি যখন ষোলো ভাগে ভাগ করবেন তাহলে প্রত্যেকের মান কিন্তু আলাদা আলাদা বেরোবে। তাই আমরা কি করে থাকি, এই গ্রেডেশন থেকে যে যার দিক বের করে কোথায় কি হতে পারে সেটা পার্টিকুলার বের করে তবেই বলে থাকি। কারণ আপনি কার মান কতটা, কোন দিকে কিভাবে কি গ্রেডেশন বের করতে হয় সে বিষয়ে আপনার ধারণা নেই। তাই যদি বাথরুম করতে হয় অবশ্যই ভালো কোনো বাস্তুবিদের সঙ্গে পরামর্শ করুন, তাদের সঙ্গে যোগাযোগ করুন। আপনি অনেক টাকা খরচা করছেন, লাখ লাখ টাকা খরচা করছেন, একজন বাস্তুবিদ এমন কিছু নিয়ে নিতে পারে না বা এমন কিছু নিয়ে নেবে না। অনেকে আবার কোটি কোটি টাকা খরচা করছে, কিন্তু একজন বাস্তুবিদকে এমন কি টাকা দিতে লাগে তাতে যে আপনার কতটা সুবিধা বা কতটা লাভ বা কতটা স্বস্তির মধ্যে থাকবেন সেটা আপনি একবার ভেবে দেখুন। বাথরুম বলুন, টয়লেট বলুন এবং তার সঙ্গে কিচেন, এইটা যদি ঠিকঠাক জায়গায় আপনারা করতে পারেন তাহলে কিন্তু আপনার সেভেন্টি পার্সেন্ট সমস্যা বাস্তুর মিটে গেল ভাববেন, অর্থাৎ আপনি সেভেন্টি পার্সেন্ট সমস্যা থেকে মুক্তি পেলেন। তাই বাথরুম কোথায় করবেন বা টয়লেট কোথায় করবেন এবং কিচেন কোথায় করবেন এ বিষয়ে অবশ্যই আপনাকে ভালোভাবে মাথায় রাখতে হবে এবং জানতে হবে, তার সঙ্গে আপনাকে সেই বিষয়টা বের করতে হবে। কিচেন নিয়ে একদিন আলোচনা করব, কারণ সবগুলো একসঙ্গে তো সম্ভব নয়, তাই কিচেন নিয়ে আবার পরবর্তী ভিডিওতে আলোচনা করব। কিন্তু টয়লেট এবং বাথরুম নিয়ে এই একটা দিক বেরোলো। এরপরে আমরা আসছি কোথায় না পশ্চিম দিকে, অর্থাৎ শনিদেবের জায়গা। এখানে কি বলা হয়েছে, ইস্টে যদি সূর্যদেবের জায়গা হয়, ওয়েস্টে হচ্ছে শনিদেবের জায়গা। শনিকে কর্মফলদাতা আগেই বলা হয়েছিল, যা যা কর্ম করে এসেছি তার ফলস্বরূপ এখানেই পাবো, অর্থাৎ আমি যা ইনভেস্ট করেছি তার প্রফিট এখানেই পাওয়ার কথা বলা হয়েছে। তাহলে এই জায়গাতে যদি শনিদেব রুষ্ট হয়, অর্থাৎ তার জায়গা যদি পরিষ্কার বা পরিচ্ছন্ন না রাখা হয়, তাহলে কি হতে পারে আপনি নিজেই চিন্তা করে দেখুন। শনিদেবের জায়গা এখানে যদি আপনি বাথরুম বা টয়লেট বানান তাহলে আপনার সমস্যা অবশ্যই দেখা দিতে পারে। বাথরুমের একটা জায়গা বলা হয়েছে বা টয়লেটের একটা জায়গা আপনাদের বলা হয়েছে, তাই পশ্চিম দিক ছেড়ে আপনি বায়ু কোণের দিকে যেতে পারেন, অর্থাৎ নর্থ ওয়েস্ট।
উত্তর এবং পশ্চিম কোণকে বায়ু কোণ বলা হয়েছে। এই কোণ ছেড়ে এর মাঝখানে একটা কোণ রয়েছে যেটা ওই ষোলোর মধ্যে পড়ছে, সেটাকে বলা হচ্ছে কি না ওয়েস্ট নর্থ ওয়েস্ট, অর্থাৎ পশ্চিম উত্তর পশ্চিম কোণ। ভালো করে বুঝুন, পশ্চিম দিক, তারপরে আসছে উত্তর পশ্চিম কোণ, অর্থাৎ যাকে বায়ু কোণ বলছি। এই পশ্চিম এবং বায়ু কোণের মাঝখানে যে জোন রয়েছে বা যে কোণ বা যে দিক রয়েছে তাকে বলা হচ্ছে কি না পশ্চিম উত্তর পশ্চিম কোণ, অর্থাৎ যাকে বলা হয় ওয়েস্ট নর্থ ওয়েস্ট কোণ। এখানে কিন্তু খুব ভালো জায়গা বাথরুমের জন্য। এখানে আপনি বাথরুম নিঃসন্দেহে বানাতে পারেন বা টয়লেট বানাতে পারেন। তাহলে বাস্তুর দুটো জায়গা আপনাদের দেওয়া হলো প্রাথমিকভাবে। এছাড়াও কারোর যদি সেভাবে জায়গা এই দুই জায়গায় না থাকে, আরো কয়েকটি জায়গায় করা যেতে পারে। তবে তার জন্য আপনাদের কি বলা হয়েছে, অবশ্যই তার গ্রেডেশন তৈরি করতে হবে, তার দিক নির্ণয় করতে হবে, সে জায়গা বের করতে হবে এবং পার্টিকুলার সেটা বেরোচ্ছে কিনা দেখতে হবে, তবেই সেই জায়গায় এই বাথরুম বা টয়লেট বানাতে হবে। লাখ লাখ টাকা খরচা করে বাড়ি বানাচ্ছেন, কিন্তু বাস্তুবিদদের পরামর্শ নিন, সেই বাস্তুবিদের পরামর্শ নিন যিনি গ্রেডেশন তৈরি করতে পারেন বা গ্রেডেশন বের করতে পারেন। না হলে কিন্তু ওই মুখে বললাম বা দেখে নিলাম, এভাবে করলে কিন্তু আপনাকে বারবার বিপদে পড়তে হবে। কারণ আপনার খারাপ জিনিসটাই বারবার হবে, ভালো জিনিস কোনোদিন গ্রহচক্র আপনাকে ভালো জায়গা তৈরি করে দেবে না। গ্রহচক্র আপনাকে বারবার ওই খারাপ দিকের দিকেই নিয়ে যাবে। তাই সাবধান হয়ে যান, সাবধান হন এবং নজর রাখুন, বারবার দেখতে থাকুন, প্রয়োজনে আলোচনা করতে থাকুন বাস্তুবিদদের সঙ্গে, যারা গ্রেডেশন বের করতে পারে অবশ্যই তাদের সঙ্গে আলোচনা করুন। না হলে ওই মন গড়া এদিকে দক্ষিণ, ওদিকে উত্তর, এদিকে পূর্ব, ওদিকে পশ্চিম, ঈশান অগ্নি বায়ু হয়ে গেল, এভাবে করবেন না। বারবার বলছি, এভাবে করবেন না। আমার কাছে করতে হবে বলছি না, আপনারা যে কোনো ভালো বাস্তুবিদের সঙ্গে পরামর্শ করুন এবং যিনি গ্রেডেশন বের করতে পারেন তার সঙ্গে পরামর্শ করুন। না হলে কিন্তু আপনি বারবার বিপদে পড়বেন এবং আপনাকে সমস্যার সম্মুখীন হতে হবে। এবার আপনারা এই বিষয়টা মাথায় রাখুন, যাদের বাড়িতে নেগেটিভ বিষয় প্রচন্ডভাবে লক্ষ্য করা যায়, আপনার বাড়িতে অনেক সমস্যা রয়েছে মেনে নিলাম, কিন্তু আপনি একটা জিনিস করতে পারেন। এক্ষুনি হয়তো এরকম বাস্তুবিদ বা সংখ্যাতত্ত্ববিদদের সঙ্গে আপনার যোগাযোগ করা সম্ভব হচ্ছে না, আপনি কিছুটা সমস্যায় রয়েছেন, দু মাস কি চার মাস পরে যোগাযোগ করতে পারেন। তার মাঝখানে আপনি একটা বিষয় করতে পারেন, আপনার মুখ্য যে দুয়ার রয়েছে বা যে দ্বার রয়েছে তার দুই দিকে, অর্থাৎ দুটো পাল্লার দুই দিকে দুটো হাতির ছবি রাখতে পারেন। কিভাবে থাকবে? হাতির দুটো সুর বা মুখ একই ভাবে থাকবে এবং পেছনগুলো দুদিকে থাকবে। তার মাঝখানে থাকবে, অর্থাৎ এই সুর দুটোর মাঝখানে থাকবে মাতা লক্ষ্মী দেবীর একটা মূর্তি বা ছবি, যাই বলুন। তিনি যেন পদ্ম ফুলের উপর বসে আছেন, এরকম একটা ছবি আপনি লাগান। আপনি লাগিয়ে দেখুন। শনিবার করবেন এটা, অবশ্যই যেদিন লাগাবেন শনিবার বা মঙ্গলবার করার চেষ্টা করবেন এবং সেদিনকার নিরামিষ খাবেন। আপনি করে দেখুন, আমি বলছি অনেকটা আপনি লাভবান হবেন এবং মনের অনেকটা জোর পাবেন। তাই আজ এই পর্যন্ত। পরবর্তী আপডেটের জন্য অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেশি বেশি করে এবং বেশি বেশি করে কমেন্টস করুন। তার সঙ্গে আপনার সমস্যা থাকলে জানান, আপনার জন্ম তারিখ দিন, মোবাইল নাম্বার দিন, তার সঙ্গে প্রয়োজন মনে করলে আমাদের এই মোবাইল নাম্বারে যোগাযোগ করতে পারেন। অবশ্যই আমরা আপনাদের গাইড করার চেষ্টা করব। নমস্কার, জয় জয় বজরংবলী।